সুপ্রিয় দর্শক, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আরো একটা চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে হাজির হলাম। ওসমান হাদিকে গুলি করার পর থেকে একের পর এক তাসের ঘরের মতো ভেঙে পড়ছে তথাকথিত ইনভেস্টিগেটরদের গাঁজাখুরি গল্প। আমরা যে গল্পটা বলেছিলাম সেই গল্পটা কিন্তু প্রথম থেকেই, যে প্রথম যে গল্পটা বলেছিলাম যে এই হত্যার পিছনে ইউনুস, এনসিপি এবং জামাত তাদের হাত এবং তাদের স্বার্থ চরিতার্থ করার জন্যই এই ঘটনা ঘটিয়ে bnp এবং awami league কে দোষারোপ করার যে আঙ্গুল চলছে তারই কিন্তু নিদর্শন আমরা এখন পর্যন্ত দেখছি। বিশেষ করে এই যে যেটা বলা হয়েছে, বিশেষ করে জুলকারনাইন সায়ের সাম্প্রতিক একটি দাবি নিয়ে নেট দুনিয়াতে এখন হাসির রোল পড়েছে। সায়ের দাবি করেছে অপরাধী নাকি অন্যের মোবাইলে সেলফি পাঠিয়েছে আর সেটা তার রহস্যময় গোয়েন্দা সংস্থা ইন্টারসেপ্ট করে উদ্ধার করেছে। 2026 সালে এসে এমন কথাও আমাদের বিশ্বাস করতে হবে দর্শক। একজন নেভি সফটওয়্যার ইঞ্জিনিয়ারও একথা শুনে হাসবে। আজ আমাদের সাথে আমরা বিশ্লেষণ করব যে এই যে কিভাবে এই জুলকারনাইন যে কথাটা বলেছে সেটা যে কতটা মিথ্যা এবং ভণ্ডামি এবং তার যে একটা এখানে উদ্দেশ্য রয়েছে এই ধরনের মিস ইনফরমেশন দিয়ে, তা নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করব, যা জুলকারনাইন সায়েরের তথাকথিত ইন্টারসেপশন টেকনোলজির কফিনের শেষ পেরেকটুকু দিবে। আজ আমরা প্রমাণ করব কিভাবে সায়ের, পিনাকি, ইলিয়াসরা এই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে নিজ নিজ স্বার্থ হাসিলে ব্যস্ত এবং হাদি হত্যা আসলে ইউনুস, জামাত এবং এনসিপি পার্টির সুপরিকল্পিত নীল নকশা। আমরা যদি দর্শক আপনারা এখানে যান দেখি, তাহলে আমরা যেটা দেখব সেখানে দেখেন এই যে লাল বদর আর এক পার্টি যে হাদির খুব ভক্ত। আপনি ওর স্ট্যাটাস গুলো যদি আমরা আপনাদেরকে দেখাই, আপনি দেখেন এক একটা স্ট্যাটাস প্রত্যেকটা, এই যে তানভীর আহমেদ আর জেল, তিনি জ্বলন্ত প্রমাণ, এবং তার প্রত্যেকটা স্ট্যাটাস কিন্তু মোটামুটি এই হাদি বা হাদির পক্ষে সবকিছু। আপনি ওর স্ট্যাটাস গুলো আমি দেখেন, এই মুহূর্তে যারা দেশের লীগকে ব্রাশ ফায়ার করে মেরে ফেলেন তারা আবার ফাহাদ ওসমান হাদির শ্বাস হবে না। এই যে দেখেন গণধোলাইয়ের মানে যত এই হাদিদের মতো যত অসভ্য জিনিসপত্র আছে বা এই যে লালবদর এবং জঙ্গিদের উত্থানে যেগুলো আছে, আমি ওসমান হাদি হতে পারি নাই, সে ওসমান হাদি হতে পারে নাই, সেই দুঃখ আফসোস তারা বয়ে বেড়াচ্ছে। মানে awami league কে রক্ষা করলেন, মানতে পারছে আল্লাহ তাআলার কুদরতের মাধ্যমে হাদিকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, তাহলে আমি এতিমখানায় একটা খাসি কোরবানি দিবে। খাসিও কোরবানি দিতে চেয়েছে এই তানভীর আহমেদ আরজিল। আমরা তার স্ট্যাটাস থেকে সে এই লাল বদরই কিন্তু পুরো জিনিসটাকে ডিকোড করেছে এবং সেই জিনিসটা কিন্তু স্পষ্ট সামনে আসছে যে এটা নিয়ে একটা নাটক যে চলতেছে এবং সেই নাটকের পুরো জিনিসটা আমরা তুলে ধরার এখানে চেষ্টা করব যে আজকে আসলে কি হচ্ছে বা এই ব্যাপারটা নিয়ে কি ঘটনা ঘটছে। উনি দাবি করেছেন, সেই বিষয়টাতে আমরা যাব।
সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এই যে উনি আবার নিজেকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বলেন, ভাষায় জুলকারনাইন স্যার যা বলেছেন তা 100% ভুয়া। কেন তা বিস্তারিত বোঝার চেষ্টা করি। প্রথমত আমরা যে জিনিসগুলো দেখব, যে এই পর্যন্ত যে তথ্যগুলো জুলকারনাইন যে শেয়ার করেছে, যে তথ্যগুলো, সেই তথ্যগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। জুলকারনাইন যেগুলো বলেছে, আমরা প্রতিদিন ছবি বা টেক্সট পাঠাই মূলত হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার অথবা টেলিগ্রাম দিয়ে। এই তিনটি মাধ্যমে এমন এক কমন বৈশিষ্ট্য হলো end to end encryption. Technically এমন কোন প্রযুক্তি পৃথিবীতে নেই যা এই এনক্রিপ্টেড ডাটা মাঝপথে ইন্টারসেপ্ট করে ডিক্রিপ্ট করতে পারে। এমনকি ফেসবুক বা টেলিগ্রামের ইঞ্জিনিয়াররাও আপনার পাঠানো মেসেজ দেখতে পারে না। বুঝছেন দর্শক, মানে এখানে কিন্তু স্পষ্ট ও এই কথাটাই বলছে, আরজিলের যে কথা সেখানে কিন্তু সে ডিকোড করেছে, যেখানে FBI, CIA এর মতো সংস্থার ডেটা পেতে হলে স্পেশাল পারমিশন নিয়ে সরাসরি সার্ভার বা অ্যাকাউন্টে লগ ইন করার চেষ্টা করে, সেখানে জুলকারনাইন স্যারের আলাউদ্দিনের চেরাগ মার্কা গোয়েন্দা সংস্থা নাকি আকাশ থেকে মেসেজ ধরেছে। দেখেন কতটা হাস্যকর এই জুলকারনাইনের এই তথ্য। মানে এই কথাটা আমরাও বলেছি আপনাকে, জাস্ট এখন আমরা প্রমাণ সাক্ষ্য সহকারে বুঝাবো যে জুলকারনাইন সায়েরের যে প্রতিটা ঘটনা বা কথা বলা এগুলো টোটালি মিথ্যে, তার অন্য কোনো উদ্দেশ্য এখানে রয়েছে। এবং এখানে ভারতকে দোষারোপ করার, এই যে তাদের পিনাকি ইলিয়াস হয়তো শুরু করে ভারতকে এটাকে ইনভলভ করার, দোষারোপ করার এবং বাংলাদেশে যে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করার যে চক্রান্ত এবং ইউনুস শাসনের ক্ষমতাকে দীর্ঘায়িত করার যে চক্রান্ত, সেটা কিন্তু এখানে প্রকাশ পাবে। তানভীর আহমেদ এখানে কিন্তু শেষ পর্যায়ে কিন্তু উনি চ্যালেঞ্জও করেছে। আমরা যদি দেখি তার কথাগুলো, এই যে এখানে কিন্তু সে চ্যালেঞ্জ করছে যে চ্যালেঞ্জ দিলাম, নেট যদি এমন হয় খুনি তার বউ মায়ের মোবাইল ছবি পাঠাইছে এবং তাদেরকে গ্রেপ্তার করে তাদের মোবাইল থেকে ছবি নিয়েছে, সেটা মানা যায়। আর যদি বলে ডিভাইস দিয়ে টেকনিক্যালি মেসেজ ইন্টারসেপ্ট করে, সেটা যেটা তার পোস্টে লিখেছে সেটা ওপেন চ্যালেঞ্জ দিলাম। বিদ্রোহ এখানে হয়তো সব বলা সম্ভব হয় নাই, কারণ প্রোফাইল বা লাস্ট লাইভ ভিডিওতে একদম ক্লিয়ারলি এক্সপ্লেন করার চেষ্টা করেছি, প্লিজ ওটা শুনেন। এখন দেখেন এভাবে তারা মেটিকুলাসলি ডিজাইনটা সাজানোর চেষ্টা করেছে, যেটা আমাদের কাছে প্রমাণিত হয়েছে বা আমাদের কাছে উঠে আসছে। আপনারা এই ইগুলো দেখলেই বুঝবেন। তাহলে এই ছবি সায়ের পেলেন থেকে? আসল সত্যটা হলো অনেক বেশি ভয়ঙ্কর। আসলে এই ছবি হাদি উনি যেটা দাবি করেছে, এই আরজেল যেটা দাবি করেছে, আসলে এই ছবি হাদির খুনিরাই সায়েরকে পাঠিয়েছে বলে উনি মন্তব্য করেছে। এবং কেন? যাতে সায়ের এটা পোস্ট করে প্রচার করতে পারেন যে খুনিরা পালিয়ে গেছে বা দেশের বাইরে চলে গেছে, এতে করে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার অভিযান ঢিলে ঢালা হয়ে যাবে এবং খুনিরা নিরাপদে গা ঢাকা দেওয়ার সুযোগ পাবে। তার মানে উনি বোঝাতে চাচ্ছেন যে সায়েরের সাথে খুনিদের একটা সম্পর্ক বা যোগাযোগ রয়েছে।
তার মানে এর পিছনে সায়ের তো লাল বদর, এবং সায়েরও হচ্ছে এই হাদি বা এই এনসিপি, মানে এদের পক্ষের, ইউনূসের পক্ষের কিন্তু লোক। তো সেক্ষেত্রে তাদের কি ইন্টারেস্ট রয়েছে সেটাও আপনারা বুঝে নেবেন। সায়ের যে ডিভাইস দিয়ে ইন্টারসেপ্ট করার গল্প ফেঁদেছেন সেটা কেবল সাধারণ মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। খুনিদের বউ বা মায়ের মোবাইল থেকে ছবি উদ্ধার হলে সেটা বিশ্বাসযোগ্য, কিন্তু টেকনিক্যাল ইন্টারসেপ্ট করার দাবিটা সেলফ বানোয়াট। মানে এই সায়ের যে ঘটনাটা ইন্টারসেপ্ট করার কথা যেটা বলেছে এটা একদম অবান্তর, মানে এই ধরনের ঘটনা আসলে এই হতেই পারে না। এটা ধরেন আমেরিকান গোয়েন্দা সংস্থার এটা পেতে হলে বিশেষ প্রক্রিয়া ফলো করতে হয়, আর সেখানে এই জুলকারনাইন সায়ের উনি এমন কি মাহাত্ম হয়ে গেছেন, এমন কি ডিভাইস ওনার কাছে আছে উনি যে ইন্টারসেপ্ট করে ফেলছেন। বন্ধুরা, এই পুরো ঘটনাটা সূত্রপাত কিন্তু হাদি হত্যা সেই মেটিকুলাস ডিজাইন থেকে। হাদিকে গুলি করা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটি ইউনুস, জামাত এবং এনসিপির একটি যৌথ প্রজেক্ট। এই অস্থিতিশীলতা সৃষ্টি করা, দেশে অস্থিতিশীল সৃষ্টি করা, নির্বাচন বানচাল করা এবং ঘোলা পানিতে মাছ শিকার করা। হাদিকে বলি দিয়ে তারা এখন একে অপরের উপরে দোষ চাপিয়ে মাঠ গরম করছে। মানে এর কারণ হচ্ছে এই যে আসিফ, মাহফুজ এরা যে দুর্নীতি করেছে, হঠাৎ করে এদের দুর্নীতির বিরুদ্ধে যে মানুষের একটা জাগরণ তৈরি হয়েছে এবং দাবি উঠেছিল তাদের দুর্নীতির, সেই জিনিসটাও কিন্তু ধামাচাপা দিয়ে দিয়েছে এর মাধ্যমে। এই তিন অ্যাক্টিভিস্ট এখন এই মেটিকুলাস ষড়যন্ত্রের পিআর এজেন্ট হিসেবে কাজ করছে। পিনাকি ভারত বিরোধিতা উস্কে দিচ্ছে, ইলিয়াস গুজব ছড়াচ্ছে, আর সায়ের বানোয়াট গোয়েন্দা তথ্য দিয়ে জনগণের চোখ অন্যদিকে সরিয়ে দিচ্ছে। প্রত্যেকের লক্ষ্য একটাই, নিজ নিজ এজেন্ডা বাস্তবায়ন করা। সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের টেকনিক্যাল বিশ্লেষণ প্রমাণ করে যে জুলকারনাইন স্যাররা কেবল মিথ্যার উপর দাঁড়িয়ে রাজনীতি করছে। তারা প্রযুক্তি দিয়ে ব্যবহার করেছে ভীতি ছড়াতে, আর গুজব ব্যবহার করছে দেশবাসীর দেশবিরোধী ষড়যন্ত্র সফল করার জন্য। সাধারণ মানুষকে বুঝতে হবে, এনক্রিপ্টেড মেসেজ ইন্টারসেপ্ট করা গল্পটি কেবলই একটা আইওয়াশ। হাদি হত্যার প্রকৃত রহস্য ইউনূস সরকারের নীল নকশার মধ্যে লুকিয়ে আছে। আমাদের দাবি, টেকনিক্যাল ভাওতাবাজি বন্ধ করে প্রকৃত অপরাধী এবং তাদের নেপথ্যের মাস্টারমাইন্ডের সামনে আনা হোক, বা সামনে কিন্তু একদিন আসবেই। জুলকারনাইন সায়ের যদি সত্যি সত্যবাদী হন তবে ইঞ্জিনিয়ার আফজালের চ্যালেঞ্জ গ্রহণ করুন, নতুবা মেনে নিন তিনি খুনিদের সহযোগী হিসেবে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। এবং এই খুন আসলে সেই ছেলেটা ফয়সাল করেছে, নাকি সায়েরদের কোনো লোক করেছে, নাকি এনসিপি এই জামাতদের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সে করেছে, সেই জিনিসটা কিন্তু এখনো সামনে আসে না, সামনে আসবে। এবং আমি অলরেডি প্রমাণ করেছি যে এটা awami league এবং bnp র উপরে বিভিন্নভাবে দোষারোপ করার চেষ্টা করেছে। আপনারা একদম ক্লিয়ার একটা জিনিস জানবেন, হাদিকে যখন গুলি করা হয় এরপরে যে ছেলেটা তার সাথে ছিল সে বারবার আব্বাসকে ইন্ডিকেট করে কথা বলছিল। তো এখন ও কিভাবে বুঝলো আব্বাসের লোক কি দিছে? এবং হাদিকে গুলি করার পরপরই ও যখন হাসপাতাল নিয়ে যাচ্ছে মির্জা আব্বাসকে সে গালিগালাজ করছে, তার মানে তাকে আগে শিখিয়ে দেওয়া হয়েছে এবং সে এইটার সাথে ইনভলভ, সে জানে যে তাকে গুলি করা হবে এবং তারপর তার কি বলতে হবে সেটা সে জানে, এবং সেই অনুযায়ী সে আব্বাসকে দোষারোপ করার চেষ্টা করেছে। যখন তারা bnp কে বা আব্বাসকে খুব একটা চেষ্টা করতে পারে নাই বা মানে দোষারোপ করতে পারে নাই, তখন তারা খুব বেশি করে ভাবে এটা awami league এর উপরে চাপানোর চেষ্টা করা হয়েছে যে ওই ফয়সাল awami league এর নেতা ছিল, ছাত্রলীগের নেতা ছিল, অমুক ছিল তমুক ছিল, ভারতে পালিয়ে গেছে, ভারত এটা করিয়েছে, এই নানান ধরনের চক্রান্ত কিন্তু তারা এখানে ফাঁদার চেষ্টা করছে। এবং সেই জিনিসটাই কিন্তু সত্য যে এই পুরো জিনিসটা ইউনুসের এবং জামাতের একটা নাটক। তো দর্শক, আপনার কি মনে হয় স্যারের গল্প, গোয়েন্দা গল্প কি বিশ্বাসযোগ্য, নাকি খুনিদের বাঁচানো কোনো নতুন চাল, না এর ভিতরে কি মেটিকুলাস ডিজাইন আছে? সমস্ত জিনিস আপনারা কমেন্টের মধ্যে জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।